আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রুর জবান বন্ধ করার তদবীর নকশা আমরা খুব সহজেই শিখে নিব ইনশাল্লাহ। এটার আমল সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? শত্রু যদি আপনাকে বারবার ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে, তাহলে সর্বশেষ এই আমলটি আপনি করার জন্য চেষ্টা করবেন। প্রথমেই শত্রু যদি আপনার সামান্য একটু ক্ষতি করে, এত সেন্সিটিভ, এত গুরুত্বপূর্ণ আমলটা আপনি করার জন্য চেষ্টা করবেন না। যে দেখবেন ছোটোখাটো অন্য অন্য আমলগুলো করার জন্য যদি দেখেন যে না বারবার ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে, সেই ক্ষতি থেকে কোনোভাবেই আপনি বাঁচতে পারেন না, বাঁচার মতো কোনো পথ আপনি খুঁজে পাচ্ছেন না, তো আপনি এই আমলটি করলে আল্লাহ তাআলা শত্রুর জবান বন্ধ করে দিবে, ঠিক আছে? শত্রু আর কখনো আপনার ক্ষতির কথা মুখেও আনতে পারবে না, ঠিক আছে? সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না। একটু কষ্ট করে আপনার ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন এবং যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি শিখে নেই। শত্রু, হ্যাঁ, দেখা যায় যে এই শত্রুতার কবলের মধ্যে যে একবার পড়ছেন সেই বিষয়টি উপলব্ধি করতে পারবেন, আর যে পড়েন নাই সে কিন্তু বিষয়টি উপলব্ধি করতে পারবেন না, ঠিক আছে? শত্রুর বিষয়টি বড় কঠিন, ঠিক আছে? আমি যেহেতু এই লাইনে কাজ করি, অনেক দিনই ভাই বোনেরা যেহেতু আমার সাথে কথা বলেন, সাক্ষাতে এসে এসে বলেন, তারা যে বর্ণনা দেয়, দেখা যাচ্ছে শত্রু তার বিভিন্নভাবে ক্ষতি করে, অনেকভাবে ক্ষতি করে। তো সেটা থেকে শত্রুকে শায়েস্তা করার জন্য, শিক্ষা করার জন্য এই আমলটি আপনি করতে পারেন। তো কিভাবে করবেন সেটি হচ্ছে মূলত এটি একটা নকশা, ঠিক আছে? এটার একটা ছবি, ঠিক আছে, একটা আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন, ঠিক আছে? আমি স্ক্রিনের মধ্যে সেই নকশাটির ছবি আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? এই নকশাটি আপনারা যে কোনো কলম দ্বারা নিজের হাতে চাইলে লিখতে পারবেন, ঠিক আছে? লিখতেও পারবেন, অথবা এখন তো প্রযুক্তির যুগ, আপনি চাইলে যে কোনো কম্পিউটার দ্বারা প্রিন্ট দ্বারা বাহির করে এটা আপনারা হ্যাঁ কীভাবে আমল করবেন, এটার চাইলে এই নকশাটির নিচে আপনারা দুশ্মনের শত্রুর নামটা লিখবেন। যদি একজন হয় একজনের নাম লিখবেন, একাধিক হইলে একাধিকের নাম লিখবেন, ঠিক আছে? লেখার সময় মনে মনে খেয়াল করবেন যে তার ক্ষতি থেকে আল্লাহ তোমার কাছে আমি হেফাজত চাই, এবং ঠিক আছে, এই আমলটি যে জন্য মানে করতেছি এর বিশেষ ফজিলত তুমি আমাকে দান করো, এটার বিশেষ কার্যকারী তুমি আমাকে দেখাও, ঠিক আছে?
তো লিখে এই প্রথমত হচ্ছে পারলে আপনি যে কোনো বাড়ি পাথরের নিচে আপনি চাপা দিয়ে রাখবেন, ঠিক আছে। এখন তো আমাদের এদিকে বাড়ি পাথর পাওয়া কঠিন, ঠিক আছে। তো সেই জন্য বাড়ি পাথর না পাওয়া গেলে যে কোনো মাটির নিচে আপনি গর্ত করে রেখে দিবেন, ইনশাল্লাহ সে দেখবে তার উচিত শিক্ষা সে পেয়ে যাবে, চরম শিক্ষা পেয়ে যাবে, ঠিক আছে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই বোনেরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে এবং যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে অবশ্যই মফিদি মিডিয়ায় চোখ রাখুন, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।